আমি তো সান্ডা খাইবার লাগে নিতাম।
সান্ডা বাবা, চিন্তা করতেছি যে আপনার নামও সান্ডা, আর যেভাবে খুঁজতেছে সান্ডা,
হ্যাঁ বলো। আচ্ছা, হ্যাঁ,
আর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জঙ্গল।
আপনি তো জঙ্গলে আছেন, কিন্তু কমায় কমায় প্রচার করার লাগবো। আপনার সান্ডা বাবা সান্ডা বাবা কইলে বেশি মানুষ ভিড় দিলাইব বা বুঝবো যে আমরা সান্ডা।
আচ্ছা,
আচ্ছা বাবা, এখন দেখা যাক, রোগীর তো সিরিয়ালও অনেকটা বেশি।
কয়জন আইছে আজকে?
আজকে আমার তো লিস্ট আছেন হয়েছে দুইজন আবার কথা সান্ডা বাবা।
হ্যাঁ, দুইজন। দুইজন, তাদের সমস্যা কিটা?
হ্যাঁ, আইলে বুঝতে পারবো সান্ডা বাবা কিতা সমস্যা।
আচ্ছা ঠিক আছে, দেখো ওরা আসেনি, আমি আছি, আমি ধ্যান করতেছি, ঠিক আছে?
আচ্ছা সান্ডা বাবা, আপনি ধ্যানে থাকুন।
আচ্ছা, হুম হুম হুম
সান্ডা বাবা সান্ডা বাবা নাম ডাকলে শুনতেছি, বুঝে জঙ্গলটা কইছিন, জঙ্গলটার মধ্যে গিয়ে দেখতে বাবা যে কইছিন যে জঙ্গলের মধ্যে থাকে, আজকে যাই বাবার ধরো, বাবার ধরো যাই দিব, সান্ডা বাবার ধরো না গেলে আমার সমস্যা সমাধান হতো না। আচ্ছা তে দেখি আরতে আরতে জঙ্গলটা তুকাই দেখি সান্ডা বাবার এনে পাই, পাইলে তো আমার অনেক মানে কি কইমু যে কষ্টের মাঝে আছে বর্ডারে নিয়া, এটা মানে বলার মতো না।
হুম
বাবা ছাড়া সান্ডা বাবা ছাড়া আমার কোনো উদ্ধার নাই, কোনো উদ্ধার নাই ভাই।
সান্ডা বাবা দিয়ানো, আস্তে আস্তে বলো, বস বস।
হুম
এখন আমার নানি মারাত্মক সমস্যা, আমার বউ আমার কথার মাঝে নাই, কথা বুঝছুন? তখন সান্ডা বাবার খোঁজ লইয়া অনেক কাটাকাটি করছে, বাবারা ফাইমু কই ফাইমু কই, পরে একজনের সন্ধান দিছে যে জঙ্গলের মাঝে যা বাবা দিয়ানো কইছে। তখন অনেক কষ্টে পাহাড় পঙ্গর বাইঙ্গা আমি আইছি। তখন ভাই আপনি আমার একটা গতি করে দেন, বাবার একটু ধ্যান থেকে তুলুন, আমার যাতে সংসারটা যাতে ঠিকে ভাই।
সান্ডা বাবার দ্বারা আজ পর্যন্ত কেউ মনের আশা পূর্ণ না করে কেউ গেছে না। সান্ডা বাবার কেরামতি খুব। সান্ডা বাবার আগে প্রণাম করো, তারপর হ্যাঁ দূর থেকে করো, দূর থেকে করো।
বাবারে প্রণাম করতাম না নি,
সান্ডা বাবাকে সুবানা, কোনো সোয়া সই নাই। বসো,
তখন বাবার সাথে একটু মাতুন আপনি।
আমি দেখতেছি। সান্ডা বাবা খুব কঠিন সমস্যা নিয়ে আপনার দরবার আইছে।
হুম হুম
সান্ডা বাবার দ্বারা জানি আজ পর্যন্ত কেউ খালি হাতে ফিরছে না, আর ফিরা ফিরি না।
ঠিক,
এই সান্ডা বাবা যে অব বাইরে লইছে, আশা করি সান্ডা বাবার দ্বারা কেউ আর খালি হাতে যাবে না।
হুম ঠিক,
যাও, এ বলো সান্ডা বাবার কাছে সব খুলে বলো।
বাবা আমার বউ বুঝছেন নি, মানে আমার কথার মাঝে নাই, দেখা হয়ে গেছে সুজাও না।
হ্যাঁ বলো। হুম হুম দেখা হয়ে গেছে, সোজা হয় না, সেই ওষুধ আমার কাছে আছে, সেই রোগ আমার কাছে আছে, ঠিক আছে?
এই দিন বাবা দিন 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 দিন।
তো তোমার বউর সমস্যা কি কি বলো?
সমস্যা আমি কইলাম না যে বউ আমার কথার মাঝে নাই।
কথার মাঝে নাই, তোমার কথার মাঝে আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমার তো জি জি এটাই সমস্যা, না আর কোনো সমস্যা নাই না।
এটাই তো সমস্যা, আর কোনো সমস্যা? আর কোনো সমস্যা নাই। এই
সান্ডা বাবা, আপনার যে খালি সমস্যা খালি দেখলাম, একজনের বিয়া ভাঙ্গন, একজনের বিচ্ছেদ, সব খালি সান্ডা বাবার ছাড়া কোনো সমাধান নাই।
হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই তো আমার কাজ, এটাই তো আমার কাজ, ঠিক আছে?
জয় হোক,
বিয়া এবং এই ইয়েগুলা আমি জড়াইয়া দেই তাদের সাথে, বুঝছো?
জয় সান্ডা বাবা।
হ্যাঁ, এখন একটা তাবিজ দাও।
সান্ডা বাবা নিন, সান্ডা বাবা নিন, নিন নিন সান্ডা বাবা।
হ্যাঁ দাও তাবিজটা দাও।
ধরো, এটা নিয়া একটা বাড়ি দিবা বউরে,
হ্যাঁ। হারে দিতাম পারি, বউরে পারি দিলে বউ মরে যাব গা।
এইটাই তো সুজাইব, এইটা বাড়ি দিলে সুজাইব।
এটা সোজা কেমনে সোজা হইব?
আর কোনো সমস্যা নাই। রাত্রে ঘুমাবার সময় ঠান্ডা বাবা বেশি মাত্রার তো না, ঠান্ডা বাবা এ রাত্রে ঘুমাবার সময় একটা বাড়ি দিবা, সব সমাধান ঠান্ডা বাবার কাছে,
হ্যাঁ মাথার মাঝে দিতাম।
হ্যাঁ
মাথার মাঝে, বরাবর মাথার মাঝে।
আচ্ছা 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 আচ্ছা।
যাও যাও ঠান্ডা বাবা কোন কিছু,
হুম, চলে যাও চলে যাও। আর একটা এই পানির বোতলটা কই? পানির বোতলটা দাও।
যাও ঠান্ডা বাবা,
হ্যাঁ, এটা দেয়া চতুর্দিকে ছিটা দিবা।
হ্যাঁ ঘরের মাঝে ছেড়ে দিতাম।
হ্যাঁ, ঘরের মাঝে ছিটা দিবা, সব সমস্যার সমাধান হয়ে যাব।
জয় ঠান্ডা বাবা,
আচ্ছা বাবা, আচ্ছা
ঠিক আছে?
জয় ঠান্ডা,
আশীর্বাদ করেন বাবা। হ্যাঁ।
অবশ্যই অবশ্যই যাও, তোমার সুমঙ্গল হোক।
যাও ঠান্ডা বাবার দ্বারা আর কোনো সমস্যা নাই।
হুম,
খালি সান্ডা সান্ডা করে সান্ডা, কোন সান্ডা দিক আইমু, কোন সান্ডা থাকে কোন দিক আইমু।
আমি খেয়াল রাখবো।
হুম বাবা,
হুম,
এ বর্ষ, তুমি কি কুজাকুজি করছো?
হ্যাঁ
সান্ডা সান্ডা
আমার সান্ডা বাবার নামে সান্ডা সান্ডা বলছো কেন? জয় বাবা সয় সান্ডা, জয় বাবা সান্ডা।
তাই নি সান্ডা, তাই নো সান্ডা।
হ্যাঁ, আমি সান্ডা বাবা। তোমার সমস্যা কি বলো?
আমি সান্ডা তো খাইতাছি
সান্ডা তো আমি।
এই যে সান্ডা খুঁজতেছো বর্ষা, তুমি জঙ্গলে যাও, যাও যাও বর্ষা।
সান্ডা।
হ্যাঁ,
হ্যাঁ,
না না, আমার সান্ডা বাবার নাম, আমার নামে সান্ডা, বুঝছো নি? আমার বাবার নাম হলো সান্ডা বাবা। আর তুমি যে সান্ডা খুঁজতেছো, এই সান্ডা এখনো নেই। তুমি জঙ্গলে যাও ভাই, জঙ্গলে যাও, যাও।
আমি ভুল করে আইছি ভাই।
নামে জমে টানে, আমার বাবার নাম সান্ডা, ও ভাইরাল হয়ে গেছে। যাও, সান্ডা এখানে নাই ভাই, তুমি জঙ্গলে খুঁজো গা সান্ডা, যাও। জয় বাবা সান্ডা বাবা, জয় সান্ডা বাবা।
হুম, হুম। জয়।